আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা নতুনের মতন ট্রাক্টর খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। সোনালিকা supremo সিরিজের 60 DI 60 গাড়ি, RX DI 60 RX, power starting, সাথে তেলের ব্রেক, এক কথায় অল এভরিথিং ডিজিটাল সব কিছু আছে। 2022 সালের গাড়ি, গাড়িটা 2022 সাল থেকে চলতেছে। আর আপনারা যারা নিতে চান অবশ্যই আমি স্ক্রিনে আপনার মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করে নিতে পারেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপন দিতে চাইলে বিজ্ঞাপনের নাম্বারে ফোন দিবেন। টায়ার দেখেন 16 9 28, টায়ারগুলো খুব সুন্দর আছে। আপনার আর সাথে রোটার সহ পাবেন, সিগমা রোটার, খুব ভালো শক্তিশালী একটা রোটার। রোটারের ফালগুলাও নতুন লাগা আছে। দেখেন গাড়িটার বনাট মার্কাট সব কিছু ওকে আছে। গাড়িটার এক টাকারও কাজ নেই, এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটা নেবেন আর চালাবেন। রোটারটাও সুন্দর আছে, দেখেন ঝকঝকা রোটার। গাড়ির টায়ারের বিটগুলো দেখেন, বিট কত সুন্দর, সব প্রায় 90%-এর ওপরে বিট আছে। চাকা বড় চাকার ওয়েট লাগা আছে, আপনারা চাইলে নিতে পারেন। ঝকঝকে সুন্দর গাড়ি। যারা শক্তিশালী গাড়ি খুঁজতেছেন বা নতুন গাড়ি শোরুম থেকে কিনতে চাচ্ছেন, গাড়িটা ক্যাশ টাকায় বিক্রি হবে। আপনারা কেউ নিতে চাইলে মালিকের নম্বরে যোগাযোগ করেন। আর কেউ বিজ্ঞাপন দিতে চাইলে বিজ্ঞাপনের নাম্বারে ফোন দেবেন। আমরা এই নাম্বারে ইমো আছে। গাড়িটা পাওয়ার স্টার্টিং, তেলের ব্রেক সব কিছু, গাড়িটা খুব সুন্দর। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 9,50,000। যেহেতু গাড়িটা 2022 সালের, তাহলে এর দাম মোটামুটি ফিক্সড।